আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয় ঢাকা, দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয় ঢাকা। তো আজকে নিয়ে আসলাম পলিশ ছাড়া কিছু জামদানি, একদম মানে এগুলো এখনো পলিশ করা হয়নি, জাস্ট এক্সাম্পল হিসাবে আমি দেখাচ্ছি। ক্যামেরাটা সামনে আনেন তো, এই যে ভাই আপনি একটু সামনে আসেন। এই যে এটা হলো পলিশ করা, এটা হলো পলিশ করা, এটা একটু একটু হার্ড, ঠিক আছে? এটা পলিশ করা, নতুন জিনিসে পলিশ করলে একটু শক্তই থাকে। এটা যখন পলিশটা ছাড়বে এই যে এরকম তুলার মতো নরম হয়ে যাবে। আর এটা হলো পলিশ ছাড়া আনছি, এটা হলো এখনো পলিশ করা হয় নাই, যখন আপনি পলিশ করবেন তখন এটার মতো শক্ত হয়ে যাবে। আর পলিশ ছাড়া জিনিসগুলো এই যে এরকম সফট হয়ে যায়। তো যেগুলো সফট ওগুলো পলিশ হয় নাই, যেগুলো একটু হার্ড ওগুলো পলিশ করা। এটা দুই একবার ব্যবহার করলে যেরকম এরকম সফট হয়ে যাবে। তো এটা হলো হার্ড, এই কারণে আমি দেখাই দিচ্ছি এক্সাম্পল হিসাবে, আমি কম্পেয়ার করার জন্য আমি দেখা দিচ্ছি। এটা কিন্তু হার্ড আছে, ঠিক আছে? জাস্ট এটা হলো পলিশ করা, এই যে এটা হলো পলিশ করা, কিন্তু এটা এটার মতো তুলার মতো নরম হয়ে যাবে। এটা যখন ব্যবহার করবে ধুইবে তখন। আবার আপনি যদি এটা এটার মতো পলিশ করতে চান তাহলে লন্ড্রিতে গিয়ে টাঙ্গাইল শাড়ি যেভাবে মানে সচরাচর পলিশ করা হয় ভাতের মার দিয়ে, ওরকমভাবে ওরা ওদের প্রসেসিং এর মতো এরকম হার্ড করতে পারবে, ঠিক আছে? এটা সব দেখে আবার মনে করেন না যে নিচের কোয়ালিটি বা অন্যরকম, আমি বারবার বলছি এটা পলিশ ছাড়া, ঠিক আছে? কোয়ালিটি একই, ওইটা পলিশ করছে, এটা পলিশ করা হয়নি। তো আমি পলিশ ছাড়া কতগুলো আনছি চলুন দেখা যাক, তুলার মতো নরম দেখা যাক। আজকের অফার প্রাইস হলো মাত্র বারোশো টাকা জামদানি। এই যে দেখেন সব একই প্রাইজে যাবে। এটা হলো আঁচল, আর জামদানির ফেসগুলো এরকমই আসে। জামদানির যে একটা অ্যাট্রাকটিভ যেটাকে বলা হয় যে ফেস লুক, এরকমই আসে। কথাটা মনে রাখবেন, এটা হলো মার ছাড়া, ঠিক আছে? এটা ব্যাক সাইড একটু দেখাই দিয়ে আগে, এই দেখেন ব্যাক সাইড গুলো এরকম হবে। এখানে জরি আছে, রেশম সুতা আছে, সবকিছু কাটিং করা আছে পাই টু পাই টু ভাবে। এটা হলো কালারটা হলো পেস্ট ফিরোজা কালার, কুচিটা আসবে এরকম। আর এগুলোর কি ব্লাউজ পিস হয়? এগুলোর ব্লাউজ পিস হয় না, এগুলোর ব্লাউজ পিস হয় না, ঠিক আছে? প্রাইস মাত্র বারোশো টাকা। তো এটা হলো হোয়াইট অ্যান্ড রেড এর কম্বাইন্ডের মধ্যে, এই যে দেখেন, ঠিক আছে? এগুলো বারোশো টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি। সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাগবে এই জামদানি কিনতে যেইখানে যাবেন, ঠিক আছে? এটা কিন্তু পলিশ ছাড়া, বারবার বলছি, আপনারা আবার ভুল ভাববেন না। তার জন্য ভিডিওর শুরুতে আমি সবকিছু পাই টু পাই টু করে বুঝাই দিছি। ওভারঅল কুচিটা এরকম আসবে, প্রাইস মাত্র বারোশো টাকা। এগুলোর কিন্তু কালার আছে, দেখছেন প্রত্যেকটার কিন্তু কালার দেখাচ্ছি, খুব সুন্দর সেট কালার দেখাচ্ছি। জরি এবং রেশম সুতা দুইটা দিয়ে কম্বাইন করে ফুটা উঠাইছে। আর এটা কি টাইপের কালার বলবো, ল্যাভেন্ডার টাইপের কালার নাকি মাল্টি টাইপের কালার বা ফরেন কালার, ঠিক আছে?
মাটি মাটি।
এটা হলো ইংলিশ কালার বলা হয়। ক্যামেরার যে কালারটা সেই কালারটাই। আঁচল, এই যে ওভারঅলটা এরকম, ঠিক আছে? ওভারঅলটা এরকম। প্রাইস মাত্র বারোশো টাকা। তো এটা দেখাচ্ছিল প্যারট টাইপের লেমন কালার, প্যারট টাইপের লেমন কালার। এই দেখেন প্যারট টাইপের লেমন কালার, কালার নাম কি দেখছেন? প্যারট টাইপের আবার লেমনও কালার, দুইটা তিনটা কালার। এই দেখেন অলিভ টাইপের, আবার অলিভও আসে হালকা কিছুটা। আঁচল, মিনা, মাল্টি সবকিছু ভরপুর ভাবে ফুটা উঠাইছে, ঠিক আছে?
ফেব্রিক্সটা একদম সফট টাইপের ফেব্রিক্স, র্যান্ডমলি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে গোল্ডেনের সাথে রেড, হলো বিস্কিট গোল্ডেনের সাথে রেড কম্বাইন, বিস্কিট গোল্ডেনের সাথে রেড কম্বাইন, অনেক সুন্দর শাড়িগুলো। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে Imo Whatsapp নাম্বারে সেন্ড করে দিবেন। এই যে দেখেন, এটা হলো গোল্ডেনের সাথে রেড, পাটটা ইয়েলো, খুব সুন্দর ফুটা উঠাইছে, মিনাগুলা করছে চমৎকার হবে, আদরের সহিত করছে। দেখছেন ডিজাইন কিন্তু চেঞ্জ আছে ওভারঅল এরকম। প্রাইস মাত্র বারোশো টাকা। তো এটা দেখাচ্ছিল কি স্কিন কালার, এটা হলো স্কিন টাইপের কালার, স্কিন টাইপের কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু মিনা করা, মিনা করা। বারবার বলছি এটা কিন্তু মার ছাড়া পাইছি কিছু, তো মার ছাড়াই দেখাই দিছি, ঠিক আছে? আপনারা চাইলে মার দিয়া ওইটা লন্ড্রিতে দিলে টাঙ্গাইল শাড়ি যেরকম করে ওরকম করে নিতে পারবেন। তো মারটার দিয়া লন্ড্রিতে বললে হবে ভাই এটা আমাকে একটু পলিশ করে দেন, তাইলে হবে। যে দেখেন ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখা দেন, প্রাইস মাত্র,
ব্লাউজ পিস নাই কিছু জানি না।
ও ব্লাউজ তো না এটা, সরি ভুলা জায়গা, মানে দেখা যায় এগুলো কিন্তু ব্লাউজ পিস হয় না, জামদানির ব্লাউজ পিস হয় না। এই দেখেন ঘিয়া গোল্ডেন কালার, এটা হলো ঘিয়া গোল্ডেন কালার, এটা হলো ঘিয়া টাইপের গোল্ডেন, এটা হলো ঘিয়া টাইপের গোল্ডেন, আঁচল, আঁচল খুব সুন্দর কালারগুলো, ঘিয়া টাইপের গোল্ডেন, মিনাকারি করছে দেখছেন ওভারঅলটা, এখানে জরিও আছে সুতাও আছে। প্রাইস মাত্র বারোশো টাকা। আর জামদানির ফেব্রিক্সগুলো একটু ভিন্ন রকমের হয়, সেটা আপনারা জানেন। আমি একটু কাছে থেকে দেখাই দিই, একটু কাছে থেকে কাপড়টা দেখাই দিন তো, কাপড়ের ধারাগুলো কিরকম হবে। এই যে কাপড়ের ধারাগুলো কিন্তু এরকম হবে, একটু আসেন, হ্যাঁ সামনে থেকে দেখেন, এই যে কাপড়ের যে একটা ধারা আছে, ধারা আছে এরকম ভাবে ইয়া করা আছে,
হুম।
এই যে এরকম ভাবে ইয়া আছে। যেখানে যে সুতা উনিশ বিশ দেখতেছেন কিছু, এগুলো পলিশ করলে ঠিক হয়ে যাবে, কারণ এগুলো পলিশ করেও রাখে আবার পলিশ ছাড়াও রাখে। আপনারা যেভাবে খুশি সেভাবে করতে পারবেন। জাস্ট আমি আপনাদের বোঝার ক্ষেত্রের জন্য সামনে থেকে দেখাই দিলাম, ঠিক আছে? এটা হলো মাস্টার্ড কালার, এটা হলো মাস্টার্ড কালার, এটা হলো মাস্টার্ড কালার, যে দেখেন তামা টাইপের কালার, তামা মাস্টার্ড, হরিণী কালার, এটা হলো হরিণী কালার, একদম টকবক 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 করে খালি দৌড়াইবো।
হরিণ হরিণ কালার।
বনের রাজা এখন থেকে হরিণ চলবে। এই যে দেখেন এটা হলো হরিণী কালার, খুব সুন্দর কালারগুলো, অসাধারণ অসাধারণ, এক কথায় বিউটিফুল। বুঝছেন শাড়িটা ওভারঅলটা চমৎকার। প্রাইস মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি, পানির দামে, পানির দামে। এই যে দেখেন,
পলিশ করা, পলিশ করে দেয়।
এই যে এটা হলো পলিশ করা, দেখেন এই যে এই পলিশের চেহারাগুলো দেখছেন, পলিশের চেহারাগুলো একটু ডিফারেন্ট হয়, আবার পলিশ ছাড়াগুলো একটু ডিফারেন্ট হয়, ঠিক আছে? এটা হলো পলিশ করা, এটা হলো পলিশ করা, দেখেন ওভারঅলটা এরকম, মাত্র বারোশো টাকা।
এটা হলো, এটা হলো পেস্ট কালার, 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 এটা হলো আঁচল, এটা হলো পলিশ ছাড়া, ঠিক আছে? পলিশ করলে আবার লুকটা ওরকমই আইসা পড়বে। পলিশ ছাড়া পাইছি, পলিশ ছাড়াই দেখাইছি ওভারঅলটা। দেখেন জামদানিগুলো এরকমই লুক হয়। প্রাইস মাত্র বারোশো টাকা। তো এটা দেখাচ্ছিল ব্ল্যাক মানে অ্যাশ, অ্যাশ টাইপের কালার, অ্যাশ টাইপের কালার, তার সাথে ফিরোজা কম্বাইন্ড। দেখেন শুধু, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, হলো আঁচলটা। ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখাই দেন। ব্লাউজ পিস নাই, সরি ভুলা জায়গা ভিউয়ার্স, মানে অভ্যাস হয়ে গেছে, এগুলো ব্লাউজ পিস নাই জামদানি, বারবার বলছি স্লিপ অফ টাং, মানে বুঝেন তো, স্লিপ অফ টাং মানে বের হয়ে গেছে, এগুলো ব্লাউজ পিস হয় না, মানে অভ্যাস মানুষের দাস, আসলে অভ্যাস পারলেই তো অনেক অনেক টাইমের ব্যাপার। আচ্ছা যাই হোক, এটা হলো গোল্ডেন কালারের মধ্যে, এটা হলো মানে বিস্কিট টাইপের বা ঘেয়া বলেন যে কালারটা, এটার মধ্যে আঁচলটা এটা কম্বাইনটা করছে একদম মেরুনের মধ্যে। ওভারঅলটা এরকম। প্রাইস মাত্র বারোশো টাকা, প্রাইস মাত্র বারোশো টাকা। তো এটা হলো অ্যাশের মধ্যে, এই যে দেখেন পলিশের চেহারা, একই শাড়ি কিন্তু পলিশ ছাড়াও হয়েছে, পলিশ করা হয়েছে। তো অ্যাশের মধ্যে রেড, হ্যাঁ ধরেন এটা ছাই কালার, যেটাকে বলা হয় ছাই কালার, একদম ডিপ ছাই। এই যে দেখেন আঁচল, এগুলো পলিশ করা, ঠিক আছে? শাড়ি কিন্তু একই পলিশ এবং পলিশ ছাড়া, এছাড়া কোনো ডিফারেন্ট নাই, মানে তফাৎ নাই। ওভারঅলটা এরকম। প্রাইস মাত্র বারোশো টাকা। তো viewers, this is the last one piece step over by Marco মার্টিনের গেছে অরেঞ্জ টাইপের বা সিভিট কালার বলতে পারেন। দেখেন তো দুই তিন পিস ছিল, সেই কারণে দিয়ে দিলাম। দেখেন ওভারঅলটা, শাড়িগুলো আসলে এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। ব্যাক সাইডটা একটু দেখায় দেন, এই যে দেখেন ব্যাক সাইডটা এক কথায় অসাধারণ। তো ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।